আজকে যাচ্ছি কোথায়? প্রজেক্টে। চলুন আপনাদেরকে দেখাবো আমাদের কোটচাঁদপুর মাছের হ্যাচারি। চারিদিকে অপূর্ব দৃশ্য, সবাই দেখতে থাকুন। তো আমরা প্রায় চলে এসেছি, সামনে গেট আছে, এই যে গেট, গেট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের গেট, এই যে গেট, এই যে আমরা ঢুকে যাচ্ছি ভিতরে, রিল্যাক্সে চলে যাচ্ছে আমরা দুই ভাই। আমার আর এক ভাই বাইক চালাচ্ছে রিল্যাক্সে। তো আপনারা দেখতে থাকুন। তো আমরা ভিতরে চলে এসেছি, এই যে প্রবেশ পথ, লোকেশনটাও অসাধারণ, আপনারাও ঘুরতে আসতে পারেন আমাদের ঝিনাইদহ জেলা কোটচাঁদপুরে। অসাধারণ একটা দৃশ্য দেখাবো আপনাদের, কিভাবে ঝর্ণাতে পানি পড়ছে। এই দেখেন কত সুন্দর ঝর্ণা থেকে পানি পড়ছে, দেখেন ক্যামেরায় তেমন একটা বোঝা যাচ্ছে না, তারপরও দেখাচ্ছি। এখানে মূলত মাছের ডিম ফুটানো হয়। এখানে সুন্দর একটি গাড়ি দেখতে পারবেন, এই দেখেন সুন্দর একটি ট্র্যাক্টর, ট্র্যাক্টর ট্র্যাক্টর। আহ এই যে হ্যাচারি ভবন, এটা হচ্ছে হ্যাচারি ভবন। চারিদিকে সব ভবন আছে। এটা আছে গ্যারেজ ভবন, এই যে আছে গ্যারেজ ভবন। আর আমরা এখন যাচ্ছি বাউড়ের দিকে, বাউড়ে যাচ্ছি আমরা এখন। তো চলুন যাওয়া যাক। তো আমরা চলে এসেছি বাউড়ের প্রবেশ মুখে। এই যে আছে বাউড়ের গেট, এটা হচ্ছে বাউড়ের গেট।
অনেকে এখানে দেখেন ছবি তুলছে, দেখতে থাকুন। অসাধারণ দৃশ্য। এটা হলো বাওড়।
দাদা আরেকটু সময় এটা দিন, করে নিয়ে যাবেন। তারপর।
সুন্দর দৃশ্য দেখাবো কিভাবে মাছের হ্যাচারি থেকে পানি দেওয়া হয় পুকুরে। সামনে এই সামনেই পুকুর আছে, সামনে অনেক পুকুর আছে, শত শত বিঘা নিয়ে পুকুর আছে। এক একটা পুকুরের আয়তন আছে দশ বিঘা, পাঁচ বিঘা, সাত বিঘা নিয়ে পুকুর আছে এর সামনে। ওইগুলো আবার পরের ভিডিও থেকে দেখাবো আপনাদের। কিন্তু একটা জিনিস দেখাই, এই দেখেন কিভাবে পানি উঠছে, এই যে মোটর দিয়ে পানি উঠছে। এই পানি মূলত এই পানি মূলত যাচ্ছে পুকুরি, মূলত এখানে যাচ্ছে, পুকুরে যাচ্ছে এই পানি। একটা দিয়ে এখন আসছে, এই একটা বন্ধ, আর ওই পাশে একটা, এই দুইটা বন্ধ আছে এখন আপাতত। এই দেখেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরে ভিডিও আবার দেখাবো, এটা প্রথম পার্ট।